আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের পাশে চলে এলাম, কাকরোল আলু বেগুন আর চিংড়ি শুটকি দিয়ে রেসিপি। রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
তেল গরম হয়ে গেছে, দিচ্ছি পেঁয়াজ কুচি। লাল হয়ে গেছে, দিচ্ছি মশলা। হলুদ গুঁড়ো এক চামচ, জিরা গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, লঙ্কা এক চামচ, লবণ এক চামচ। দিচ্ছি সামান্য জল। মশলা কষা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি চিংড়ি শুটকি। ভালো করে মশলার সাথে কষে নিতে হবে। শুটকি মশলা কষা হয়ে গেছে, দিচ্ছি কুচানো কাঁকরোল, আলু, বেগুন। আলু কষা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জল। হয়ে গেলে নাম করে দেখাচ্ছি।
রেসিপিটি রেডি হয়ে গেছে। কত সুন্দর, কত টেস্টি। বাড়িতে করে খাবেন, পরিবারকে খাওয়াবেন, বন্ধুদের খাওয়াবেন, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন।